এক এক ভক্ত গুরুর কাছে এক এক জিনিস চায়। কোনো ভক্ত গুরুর কাছে চায়, গুরু আমার ছেলেটার পরীক্ষা, আমার ছেলেটা যেন পরীক্ষায় পাশ করে, গুরু আশীর্বাদ করে হয়ে যাবে। আরেক ভক্ত বলে, গুরু দয়াল, আমার মেয়েটার বিয়ে দিতে পারি না, আমার মেয়েটার যেন বিয়ে হয়, আপনি আশীর্বাদ করেন। দয়াল বলে হয়ে যাবে। কোনো ভক্ত বলে, দয়াল আমার শরীর অসুস্থ, আমি যেন সুস্থ হয়ে যাই, আপনি আমার জন্য আশীর্বাদ করেন। দয়াল বলে ঠিক হয়ে যাবে। একে একে সবাই গুরুর কাছে অনেক কিছু চাইল, কিন্তু গুরু লক্ষ্য করে দেখে তার বিজয় এক কোনায় বসে আছে, কিন্তু সে কিছু চায় না। গুরু বিজয় সরকারকে ডাক দিলেন, বিজয় তুমি এখানে আসো। চলে গেলেন গুরুর কাছে। গুরু বলে, বিজয়, আমার কাছে অনেকেই অনেক কিছু চাইল, বাবা তুই তো কিছু চাইলি না, তোর কি কোনো চাওয়া নাই, তোর কি কোনো পাওয়া নাই? সেদিন বিজয় সরকার বলেছিল, দয়া, আমার কিছু চাই না, আমার কোনো কিছুর চাওয়ার নাই, তবে একটি চাওয়া, যেদিন তুমি চলে যাবে সেদিন আমাকে সঙ্গে করে নিয়ে যাবে। যেদিন আমি দুনিয়া থেকে বিদায় নিব সেদিন যেন তোমার রূপ দেখেই আমি বিদায় নিতে পারি, তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাও। এটুকুই আমার তোমার কাছে চাওয়া, আমার আর কোনো কিছু চাই না, আমার এই দুনিয়ার কোনো কিছুর দরকার নাই। শুধু আমি যেদিন চলে যাব সেদিন যেন তোমাকে আমার কাছে পাই। তাই সাধক তার গানের মধ্যে বললেন, তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, ও দুঃখীর বন্ধুয়ারে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে। ডাক দিলে অবলার পানে চাইও রে, তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে। ও আমার কালাই বাবা রে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে।
তুমি ধীরে যায় ফিরে পানে চাইও রে, তুমি ধীরে যায় ফিরে পানে চাইও রে।
চাঁদনি রাইতে আইস বন্ধু রে, কদম চান চাঁদেরই তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে।
তোমারে বানায়া রাখবো আমার গলার হার রে, আমি তোমারে বানায়া রাখবো আমার গলার হার রে।
চাঁদনি রাইতে আইস কালা কদম চান চাঁদেরই বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া ভাই করে, ও তুমি আত্মাতে আত্মা মিশাইয়া ভাই করে, ও আমার বন্ধুয়ারে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে।
চাইও রে, তুমি ধীরে চাইও ফিরে পানে চাইও রে।
আমি যেদিন চলে যাব রে, কদম চান আমার আপন বাড়ি, বাজার হতে কি নাই আইন সাদা মার্কিন শাড়ি রে।
ওরে বাজার হইতে কিনা আইলো সাদা মার্কিন শাড়ি রে, বাজার হইতে কিনা আইলো সাদা মার্কিন শাড়ি রে।
আমি যেদিন চলে যাব রে, কালাই আমার আপন বাড়ি, বাজার হতে কি নাই আইনো সাদা মার্কিন শাড়ি, তোমার নিজ হাতে নববধূ যাইও রে, তোমার নিজ হাতে নববধূ যাইও রে। ও প্রাণ বন্ধুয়ারে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে।
ধীরে যায় ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যায় ফিরা পানে চাইও রে।
আমার বিয়ার বড় যাত্রী রে, কদম চান চারজনারে দেখি, তারাও নাকি ছেড়ে যাবে দিয়া আমায় ফাঁকি রে।
ওরে তারাও নাকি আমায় দিয়া ফাঁকি রে, ওরে তারাও নাকি ছাড়াইব আমায় দিয়া ফাঁকি রে।
আমার বিয়ার বড় যাত্রী রে, কালাই চান চার জনারে দেখি, তারাও নাকি ছেড়ে যাবে দিয়া আমায় ফাঁকি। তুমি জানবি আরে সঙ্গে কইরা নিও রে, জানবি আরে সঙ্গে কইরা নিও রে। ও দুঃখী রে বন্ধু আরে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে। তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, ডাক দিলে অবলার পানে চাইও রে। ও প্রাণ বন্ধু আরে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে, ধীরে যাইও ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরা পানে চাইও।